Where is the number?
চারিদিকে দেখেন সব টেন্ট নিয়ে নিয়ে বসে পড়ছে। আচ্ছা, পিচের নাম্বার কোথায় দেওয়া? আমরা পিচের নাম্বারটা কিভাবে খুঁজে পাবো?
আমি তো সেটা বুঝতেছি না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আমাদের কর্নওয়ালের ক্যাম্পিং ট্যুর যেখানে, সেই প্লেসটাতে। এটা হচ্ছে মাঙ্কি ট্রি হলিডে পার্ক। এটা আমরা আগে থেকে বুকিং দিয়ে রাখছিলাম, আর এখন হচ্ছে এটা আমরা তাঁবু টাঙায় আমাদের থাকার ব্যবস্থা করব। তারপরে আপনাদের সাথে আর কি কি করছি সবকিছু আজকের ব্লগে থাকবে। আমি তো খুব এক্সাইটেড। আমাদের ক্যাম্পিং সাইটের পিচ হচ্ছে এইটা।
বসো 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 বসো।
তো এক একজনের জন্য এক একটা পিচ বরাদ্দ। তা আমাদের এটা পড়ছে রিসেপশন থেকে আমরা আমাদের সব জিনিসপত্র নিয়ে আসলাম। এখন গাড়ি থেকে জিনিসপত্র আনলোড করতেছি, করে যে তাঁবুটা টাঙানো হবে। আমার তো খুব এক্সাইটেড লাগতেছে।
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে প্রত্যেকটা পিচের সাথে এরকম করে ইলেকট্রিক লাইনের ব্যবস্থা আছে। আপনি এক্সটেনশন মাল্টিপ্লাগ নিয়ে আসলে যাবতীয় ইলেকট্রিক কাজকর্ম করতে পারবেন, এবং এগুলো সেভাবে সেফলি তৈরি করা। এই যে আশেপাশে অনেকেই টেন্ট টেন্ট টাঙায় অলরেডি খাওয়া দাওয়া, ডিনার শেষ হয়ে যাচ্ছে এরকম অবস্থা। ব্রিটিশরা তো এমনিতে আর্লি ডিনার করে, অথচ দেখেন এখন কিন্তু সূর্য মাথার উপরে, বাট ডিনার চলতেছে সবার।
দেখি আম্মু, এদিকে ধরো, সেটা আম্মু ওদিকে টানো, ওদিকে টানো, এই কদ্দূর যাও,
আর আমরা একটু লেটে পৌঁছাইছি, কারণ আমাদের প্রায় আমরা ধারণা করছিলাম সাড়ে ছয় ঘন্টা সাত ঘন্টা লাগবে আমাদের, কিন্তু আমাদের আট ঘন্টার উপরে লাগছে আসতে, কারণ পথে আমরা একটু রেস্ট নিয়েছিলাম।
ওইখানে টানো।
এই যে তিন বাপ বেটি লেগে গেছে এখন তাঁবু টানাতে। দাও একটা সিয়ারার হাতে দাও মা।
পাপাকে এটা দাও।
এখানে সবাই দেখছি ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে।
Wow, the blue color is actually nice in this lighting.
তাই এই যে টেন্টটা আস্তে আস্তে সেট করা হচ্ছে। এই আমাদের টেন্ট আর একটু বড় হইলে মনে হয় ভালো হইতো না? হুম,
এর
হ্যাঁ, অনেক বড় বড় টেন্ট পাওয়া যায় দেখছি আমি। আর এক একজন এক এক সাইজের নিয়ে আসছে এদিকে, বাট অনেকজন আমি দেখতেছি টেন্টের মধ্যে ইয়েও নিয়ে আসছে, একদম হাঁড়ি পাতিল থেকে শুরু করে কিচেন কাউন্টার হাবিজাবি সব। ওরা গাড়িতে আটাইলো কিভাবে অত জিনিস?
ওই যে গাড়ির উপরে ইয়ে আছে না,
ওই যে রোপ বক্স দিয়ে। হুম, আমাদের গাড়ির উপরও একটা রোপ বক্স লাগাইতে হবে তাহলে, শুধুমাত্র ট্রিপের জন্য। আর এই যে দেখেন একটা দুষ্টু পাখি কি করে বেড়াচ্ছে, দেখেন আপনারাই দেখেন, আপনারাই দেখেন একটা দুষ্টু পাখি।
Our tent is better than theirs. Look, they have no window.
এখন পছন্দ হয়েছে বুঝছো? এতক্ষণ সে যে একটু কনফিউজ ছিল, হ্যাঁ অন্যদের টেন্ট দেখছে অনেক বড় বড়, ও ভাবছে আমাদের টেন্টটা ছোট কিনা বা দেখতে কেমন হবে। এখনো আমাদের টেন্টের উপরে ওই যে ওই কাভারটা যাবে বাবা, এটা হচ্ছে উইন্ডো।
আমাদের windows আছে, or there is zero window. They have, they have none. None.
তোমার পছন্দ হয়েছে আমাদের tent?
Yeah, it's big as well.
Still এখনো রেডি হয় নাই, রেডি হলে এটা আরো সুন্দর হবে।
Yeah, I need those curtains so when we sleep, no one sees us.
এই যে টেন্টের উপরে এখন কাভার দেওয়া হয়ে গেল। সো আস্তে আস্তে সেজার বাবা সাবধানে।
Kiara, show open.
দেখছো আমাদের টেন্ট এখন কাভার আপ হয়ে গেল।
এখানে আমি হচ্ছে forever live করব।
ফরএভার থাকবা, ভাল লাগছে।
Yeah. Yeah.
এখানে এখন তোমার বাবা ম্যাট্রেস দিয়ে দিবে, টেবিল টেবিল সেট করবে, সব আনছি আমরা। এটা পুরো একটা কোজি রুম হয়ে যাবে।
আর তারপরে আর তারপরে আমি হচ্ছে ট্যাবলেটে ভিডিও নিয়ে আমার ফ্রেন্ডসদেরকে সেন্ড করব।
ওকে, তুমি তোমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো।
To make them jealous.
No বাবা,
But I'm gonna show her.
সেজার ফ্রেন্ডসরা হচ্ছে বাংলাদেশে থাকে। ও ওর কাজিন আছে আমাদের রায়ান, মানে আমার ভাসুরের মেয়ে, আর আমার ভাসুরের মেয়ের স্কুলের ফ্রেন্ড ট্রেন্ডরা মিলে ওদের একটা ফ্রেন্ডসের গ্রুপ আছে সেজাদের।
So,
তো ওই গ্রুপে ও সবকিছু আপডেট দেয় যে সেজা কি করছে না করছে।
so this is the tent so far.
আবার ওদিক থেকে আমাদের বড় মেয়ে রায়ান ও আপডেট দেয়, ওদের ফ্রেন্ডসরা আপডেট দেয় যে কখন ওরা কোথায় কি করছে।
So,
মানে বাংলাদেশ আর ingland কমিউনিকেশন চলে ওদের ফ্রেন্ডস গ্রুপে। আমাদের এই টেন্টের দুইটা দরজা, ওইদিকে একটা এদিকে একটা, সো দুই দিক দিয়েই বের হওয়া যাবে। আর পিচের দেখেন আমি জায়গাটা দেখাই, প্রতিটা পিচেই ওরা সেম পরিমাণ জায়গা রাখছে। আমাদের পিচ হচ্ছে এই যে এই এই পর্যন্ত, এই যে এখানে একটা বর্ডার দেওয়া, এই বর্ডার পর্যন্ত। এবং এখানে চাইলে সবাই সবার গাড়ি রাখতে পারবে, টেন্ট টাঙাইতে পারবে। আশেপাশের এই প্লেসটা বারবিকিউর জন্য বা বাচ্চারা খেলাধুলার জন্য, বড়রা বসার জন্য সবাই কাটাতে পারবে সময়। ওই যে দেখেন ওদিকে কিন্তু অলরেডি বারবিকিউ হচ্ছে।
এই যে আমাদের ম্যাট্রেসটা, এয়ার বেড, এটা পাম্প করে রেডি করে ফেলা হয়েছে। পাম্পার দিয়ে, পাম্পু দিয়ে, বাতাস দিয়ে রেডি করা হয়েছে। বাতাসেই দুনিয়া চলে। তাবু এখনো রেডি হয় নাই পুরোপুরি।
Mama, Mama,
yes মামি, কি নিয়ে আসছো তুমি? এটা রিবন নিয়ে আসছো?
Mama,
ওকে,
এটা হচ্ছে আমার মেয়ের সেজার পছন্দের জিনিস, সব থেকে ডিজায়ার্ড। ও চাইছে যে ওর টেন্ট হবে সুন্দর ফেরি লাইট।
লাইটিং।
হ্যাঁ
ও আচ্ছা, তুমি এটা কি অর্ডার দিছিলে অ্যামাজন থেকে?
ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, সেটার জন্য সারপ্রাইজ।
তো
সেটা জানে যে তুমি এটা অর্ডার দিছো?
হ্যাঁ জানে, এবং সে নিজেই সাজাবে এটা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। সেজা আম্মু দেখো, এই যে তোমার জন্য কি বের করছে তোমার বাবা।
Very light.
ইয়া যাক, মোটামুটি আমাদের টেন্টটা এই যে দেখেন রেডি হয়ে গেছে। অনেক সময় লাগছে এটা করতে, আসলে প্রায় দুই ঘন্টার উপরে লেগে গেল আমাদের।
কারণ হচ্ছে এটা আমি এর আগে সেট করি নাই, মানে আমার কেনার পরে এই টেন্টটা এই ফার্স্ট লাগানো, সো ওই সিস্টেমগুলো বুঝতে সমস্যা হয়েছে আর কি।
হ্যাঁ, সময় লাগছে।
হ্যাঁ নেক্সট টাইম,
আর এর আগে আমরা যখন ক্যাম্পিং করছিলাম তখন আমাদের টেন্টটা একটু ছোট ছিল,
হ্যাঁ
তো এবার একটু বড় টেন্ট কেনা হয়েছে আর এই প্রথম এটা সেট করছে।
তো নেক্সট টাইম করলে আর
হ্যাঁ, এই দেখেন বাচ্চা কাচ্চাগুলো কি করতেছে। এই আস্তে আস্তে আস্তে, No no no, এর মধ্যে কোজি বানাই ফেলবো, এই যে বেডে সব জিনিসপত্র লাগাবো বাবা।
Yeah. Mommy, Ciara was keep throwing on the heater to me. Like throwing.
No, এই যে ভাই বোন পিটাপিটি হইলে এই কাজই হয়, খালি কাজ্জা লাগাই দুটা।
লাইট জ্বল গয়া
জুনিবাতি, জুনিবাতি, হ্যাঁ এর নাম আবার ফেয়ারি লাইট, এগুলারে জুনিবাতি বলে বুঝছো।
ধন্যবাদ।
এটা হচ্ছে অন্ধকার হইলে আরো ঝিকিমিকি ঝিকিমিকি করবে। এই যে আমাদের টেন্টের সুন্দর একটা গেটও রেডি হয়েছে। এখন পরন্ত বিকেলবেলা, অলরেডি সূর্য ডুবে যাওয়া যাওয়া অবস্থা। আমরা বারবিকিউর জন্য ফ্রোজেন করে যে নিয়ে আসছিলাম ফ্রিজার বক্সে, দেখেন কি সুন্দর এখন পর্যন্ত বরফই আছে, মানে এক ডিফ্রস্ট হয়ই নাই। বরং আমাদের উচিত ছিল এখানে এসেই আগে এটাকে বের করে রাখা, তাহলে এই যে টেন্ট টাঙাতে টাঙাতে ডিফ্রস্ট হয়ে যেত।
হ্যাঁ আগে বের করে রাখা উচিত ছিল না, আমরা বাড়ির থেকে যেই ভয় করে আসছি যে হবেই না সেটা।
হ্যাঁ, মানে বরফ গলে যাবে, জিনিস নষ্ট হয়ে যেতে পারে, কিছুই হয় নাই।
হ্যাঁ
আর এই যে আমাদের পোর্টেবল বারবিকিউর চুলা, এটা হচ্ছে গ্যাস চুলা, মানে আমরা কয়লা দিয়ে জ্বালানোর ঝামেলাটা করি নাই, পোর্টেবল গ্যাসেরটা কিনছি যাতে ইজি হয়।
বাসাত বাসাত বাতাস।
বাসাত মানে? ও, এটা বাতাস তো হবেই। বারবিকিউর দোকান খুলে নিয়ে বসছে আপনাদের ভাইজান। কেউ যদি বারবিকিউ খাইতে চান চলে আসেন। আরে দেখো আজকের আকাশটা কি সুন্দর পেছনে, মাশাল্লাহ মাশাল্লাহ।
একদম
বাচ্চাদের জন্য সসেজও আনা হয়েছে। আগে সসেজটাই করছি কারণ আমাদের এটা হচ্ছে এখনো বরফ হয়ে আছে। বরফ অবস্থায় উপর দিয়ে দিলেই হয়ে যাবে না?
একটা কথা।
কথাতে দিয়ে দাও। প্রচন্ড বাতাস এখানে, ঠান্ডাও লাগতেছে।
উফ, কিন্তু হ্যাঁ না, ও নিয়ে আসছি তো, হ্যাঁ নিয়ে আসছি।
তুমি জ্যাকেট নিয়ে আসছো না? হ্যাঁ জ্যাকেট নিয়ে আসছো, জ্যাকেট পরে বসো।
কিন্তু কথা হচ্ছে যে এরকম পরিবেশে এইখানে যা দিবা তাই ভালো লাগে খাইতে।
হুম, তাই না?
Papa, don't know.
Sausage
পোলাপানগুলারে জ্যাকেট পরাই দিছি অলরেডি, কারণ বাতাস শুরু হয়েছে, বেশ ঠান্ডা লাগতেছে।
সসেজ খাবা?
No, not hot, it's hot.
Hot আছে, ঠান্ডা করে খেতে হবে। ওকে ওকে, বসো, চেয়ারে বসে থাকো।
Okay. Okay, Papa, no. I said Papa, look at that.
Tent okay.
এই যে আমাদের টেন্ট। বাচ্চারা তোমাদের ডিনার রেডি।
Wow.
এটা উঠাই দাও।
Oh, Ma, look.
হ্যাঁ
Today's sausages have eyes. <laughs> Oh, look, Mommy, that, that, that eye.
বাচ্চারা সসেজ স্টার্ট করো। আচ্ছা আমি তোমাদের জন্য হ্যাঁ এনে দিচ্ছি, কাটলারি এনে দিচ্ছি।
I need cutlery.
আর আমাদের চিকেন যেহেতু এখনো বরফ আছে, সো এটা হইতে সময় লাগবে।
Chicken jock.
টুকটুক করে হোক, বাচ্চারা এটা দিয়ে শুরু করো।
Okay.
আমাদের বারবিকিউ করতে করতে সন্ধ্যা নেমে এসেছে। ওয়েট মাম্মা আসছি বাবা। পোলাপান সবগুলা এখন মনে হচ্ছে যেন বন্দি ঘরের মধ্যে আছে। কি হয়েছে বাবা? আর এইখানে আমি পিটা ব্রেড গরম দিছি বারবিকিউর সাথে খাওয়ার জন্য।